এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। অগণিত ভক্তকে শোক সাগরে ভাসিয়ে ইমাম রেজার মাজারে সমাহিত হচ্ছেন প্রেসিডেন্ট রাইসি। রেই শহরে দাফন হল পররাষ্ট্রমন্ত্রীর। ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট রাইসি, হামাস নেতা ইসমাইল হানিয়ার স্মৃতিচারণ। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালন করছে বাংলাদেশ, শোক বইয়ে সই করলেন বিএনপি ও জামায়াতের নেতারাও। এবং ভারতের লোকসভা নির্বাচনে পঞ্চম দফায় সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে, কম পড়েছে বিহারে, ভোটদানে এগিয়ে নারীরা। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসিকে আজই আরও পরে মাশহাদে ইমাম রেজা আলাইসাল্লামের মাজার কমপ্লেক্সে দাফন করা হবে। আজ মাশহাদের জনগণ প্রেসিডেন্টকে শেষ বিদায় জানাচ্ছেন। গোটা মাশহাদ শহরই জনসমুদ্রে পরিণত হয়েছে, সেখানে কান্নার রোল পড়ে গেছে। লাখ লাখ জনতার সবার হাতে হাতে ছিল প্রেসিডেন্ট রাইসির ছবি এবং বিভিন্ন বক্তব্য লেখা প্লেকার্ড। এর আগে বীরজাঞ্জ শহরের লোকজনও শহীদ প্রেসিডেন্টের প্রতি শ্রদ্ধা জানান। এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানকে আজ তেহরানের অদূরে রেই শহরের ইমামজাদা আব্দুল আজিম আলাইসাল্লামের মাজার এলাকায় দাফন করা হয়েছে। রেই শহরে তাঁর শেষ বিদায় অনুষ্ঠানে হাজার হাজার মানুষ অংশ নেন। এদিকে ইরানের শহীদ প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির বাসভবনে গিয়ে গতরাতে তাঁর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাঁদের সঙ্গে কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। এর আগে গতকাল সকালে রাজধানী তেহরানে প্রেসিডেন্ট সৈয়দ Ebrahim Raisi ও তার সফর সঙ্গীদের জানাজা নামাজ পড়ান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, গাজার সংকট সমাধানের জন্য সর্বশক্তি নিয়োগ করেছিলেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের শহীদ প্রেসিডেন্ট সৈয়দ Ebrahim Raisi. গতকাল রাজধানী তেহরানের প্রেসিডেন্ট রাইসির নামাজে জানাজা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন। ইসমাইল হানিয়া বলেন, ইরানের শহীদ প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর নামাজে জানাজা অনুষ্ঠানে যোগ দিতে আমি সংগ্রামী ফিলিস্তিনি জাতির পক্ষ থেকে এখানে এসেছি।
গত রমজান মাসে তেহরান সফরের সময় প্রেসিডেন্ট রাইসির সাথে আমার বৈঠক হয় এবং তিনি সেই বৈঠকে আবারও জোর দিয়ে বলেছিলেন যে ফিলিস্তিনের ব্যাপারে ইসলামী প্রজাতন্ত্র ইরান অপরিবর্তনীয় অবস্থান গ্রহণ করেছে। আমরা প্রেসিডেন্ট রাইসির সেই কথা মনোযোগ দিয়ে শুনেছিলাম। ইসমাইল হানিয়া বলেন, ফিলিস্তিনের মুক্তির জন্য ইরান তার সমস্ত সক্ষমতা ব্যবহার করছে। তিনি বলেন, ফিলিস্তিন ইস্যুটি কেবল রাজনৈতিক নয়, এটি মুসলিম উম্মার বিশ্বাসের গভীরে রয়েছে। শহীদ প্রেসিডেন্ট রাইসি বলেছিলেন, ফিলিস্তিনের মুক্তির বিষয়টি উপলব্ধি করার জন্য প্রতিরোধ সংগ্রাম আমাদের কাছে একটি কৌশলগত পছন্দ। ইসমাইল হানিয়া স্মৃতিচারণ করে বলেন, প্রেসিডেন্ট রাইসি বলেছিলেন, আল আকসা স্টর্ম অপারেশন এমন একটি যুদ্ধ যা ইহুদিবাদী ইসরায়েলের হৃদয়ে আঘাত হেনেছে এবং বৈশ্বিক স্তরে একটি ঐতিহাসিক পরিবর্তনের সৃষ্টি করেছে। ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের প্রতিরোধ অক্ষ, বিশেষ করে সিরিয়াকে পরিপূর্ণ সমর্থন দেওয়া অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। আজ সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে এক টেলিফোন আলাপে তিনি ওই প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এ সময় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যান্য কর্মকর্তার শাহাদাতের ঘটনায় গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেন। ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর শাহাদাতের ঘটনায় সিরিয়া তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। এছাড়া দেশটির প্রধানমন্ত্রী গতকাল রাজধানী তেহরানে অনুষ্ঠিত নামাজে জানাজায় অংশ নেন। এজন্য মোহাম্মদ মোখবের সিরিয়ার প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান। ফোন আলাপে প্রেসিডেন্ট মোখবের সিরিয়াকে কৌশলগত অংশীদার এবং অবিচল বন্ধু বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, প্রেসিডেন্ট আসাদের শোকবার্তা এবং তেহরানের নামাজে জানাজা অনুষ্ঠানে সিরিয়ার প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রতিনিধি দলের অংশগ্রহণ ইরানের জনগণের জন্য অনেক বড় সান্ত্বনার বিষয়। টেলিফোন আলাপে সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতার কাছে ব্যক্তিগতভাবে শোক ও সমবেদনা প্রকাশের জন্য গভীরভাবে আগ্রহী এবং যত তাড়াতাড়ি সম্ভব তেহরান সফর করবেন। তিনি বলেন, আইআরজিসির সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানির মতো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিও মধ্যপ্রাচ্য অঞ্চলে বিরাট প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন, যার স্মৃতি সিরিয়ার জনগণ ও সরকার কখনো ভুলবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, মিশর সহ গুরুত্বপূর্ণ মুসলিম দেশগুলোর সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক উন্নয়নের বিষয়ে শহীদ প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির প্রশাসন যে নীতি গ্রহণ করেছিল তা অব্যাহত থাকবে। গতকাল রাজধানী তেহরানে মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামেহ শাকুরির সাথে বৈঠকের সময় এই মন্তব্য করেন আলী বাকেরি কানি। ইরানের শহীদ প্রেসিডেন্ট সৈয়দ Ebrahim Raisi এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের নামাজে জানাজা অনুষ্ঠানে যোগ দিতে মিশরের পররাষ্ট্রমন্ত্রী তেহরান সফর করেন। বৈঠকে দুই পররাষ্ট্রমন্ত্রী ইরান ও মিশরের মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করেন।
হোসেন আমির আবদুল্লাহিয়ান বেঁচে থাকাকালীন দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের বিষয়ে যেসব আলোচনা করেছিলেন তা অব্যাহত রাখার উপর গুরুত্ব দেন তারা। ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর নামাজে জানাজায় অংশ নিতে বিশ্বের পঞ্চাশটি দেশের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ইরান এসেছেন। তাদের মধ্যে মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামে শাকুরি অন্যতম। গত রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হন প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নয় জনের মৃত্যুতে আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করছে বাংলাদেশ। শোক পালনের অংশ হিসেবে দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। শহীদদের রুহের শান্তি কামনার জন্য বাংলাদেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এদিকে রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসেবে তেহরানে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে আজ বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। তেহরানে বসবাসরত বাংলাদেশিরাও ওই দোয়ার অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। নিহতদের সম্মানে দূতাবাসে আজ জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। অন্যদিকে ঢাকায় ইরানি দূতাবাসে রাখা শোক বইয়ে সই করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টার দুর্ঘটনায় আট জনের মৃত্যুতে ওই রাষ্ট্রীয় শোক পালন করছে বাংলাদেশ। ভারতের লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে আর সবচেয়ে কম ভোট বিহারে। ঊনপঞ্চাশ আসনে গড় ভোটদানের হার বাষট্টি দশমিক দুই শতাংশ। আজ নির্বাচন কমিশন প্রকাশিত পরিসংখ্যানে এই তথ্য জানানো হয়েছে। সোমবার রাত এগারোটা পর্যন্ত ভোটদানের হারের যে তথ্য কমিশন প্রকাশ করেছিল তার সঙ্গে আজকের হিসাবের পার্থক্য রয়েছে। সোমবার কমিশন জানিয়েছিল সারা দেশে ভোট পড়েছে ষাট দশমিক শূন্য নয় শতাংশ। বৃহস্পতিবারের দেওয়া তথ্যে দেখা গেছে সেই হার বাষট্টি দশমিক দুই শতাংশ। কমিশন সূত্রে জানা গেছে পঞ্চম দফায় পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার বেশি। ঊনপঞ্চাশ আসনে পুরুষদের ভোটদানের হার একষট্টি দশমিক চার আট শতাংশ, সেখানে মহিলাদের ভোটদানের হার তেষট্টি শতাংশ। তৃতীয় লিঙ্গের ভোটদানের হার একুশ দশমিক নয় ছয় শতাংশ। আট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় ইউরোপীয় ইউনিয়নের তিনটি দেশের প্রশংসা করেছে আরব দেশগুলো। আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন গতকাল ঘোষণা করেছে যে তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। আগামী আঠাশ মে থেকে এই স্বীকৃতি কার্যকর হবে। গতকালের খবরে প্রতিক্রিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবিলম্বে অসলো, ডাবলিন এবং মাদ্রিদ থেকে রাষ্ট্রদূতদের প্রত্যাহার এবং তেলআবিবে তিন দেশের রাষ্ট্রদূতদের কঠোর রাজনৈতিক শাস্তির আদেশ দেন। হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েলের কট্টর মিত্র মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনি রাষ্ট্রের একতরফা স্বীকৃতির বিরোধিতা করেছেন। বাইডেন দাবি করেন, সব পক্ষের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা উচিত। ফ্রান্সও এই তিন দেশের সিদ্ধান্ত থেকে নিজেকে আলাদা রেখে বলেছে, ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার পরিস্থিতি তৈরি হয়নি। তবে সৌদি আরব এবং মিশর সহ বেশ কয়েকটি আরব দেশ ইউরোপের তিন দেশের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং অন্য দেশগুলোকে এই সিদ্ধান্ত অনুসরণ করার আহ্বান জানিয়েছে। রিয়াদ এই স্বীকৃতিকে ইতিবাচক সিদ্ধান্ত বলে অভিহিত করেছে, যা ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের বিষয়ে আন্তর্জাতিক ঐকমত্য নিশ্চিত করে। দখলদার ইসরায়েলের কথিত জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান জাসি হানেগবে স্বীকার করেছেন যে প্রায় আট মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর বর্বর আগ্রাসন চালানো সত্ত্বেও ইহুদিবাদী বাহিনী কোনো কৌশলগত লক্ষ্য অর্জন করতে পারেনি। তিনি বলেন, এই ব্যর্থতার কথা ইসরায়েল সরকার বুঝতেও পারছে না। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এই খবর দিয়েছে। হানেগবে বলেন, গাজার প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল এবং বন্দি বিনিময় চুক্তিসহ কোনো কৌশলগত লক্ষ্যই আমরা অর্জন করতে পারিনি। এখন ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, গাজা থেকে হামাসকে নির্মূল করতে অনেক সময় লাগবে, এক বছর নয়, কয়েক বছর। ইসরায়েলের এই কর্মকর্তা বলেন, গাজার উপর লাগাতার বোমাবর্ষণ এবং ত্রাণ বহরে বাধা সৃষ্টি করে পুরো বিশ্বকে ইসরায়েল বিরোধী করে তুলেছে নেতানিয়াহুর সরকার। হানেগবে গাজা যুদ্ধ নিয়ে নেতিবাচক মন্তব্য করা প্রথম ইসরায়েলি কর্মকর্তা নন, বরং এর আগেও অনেকেই এ ধরনের মন্তব্য করেছেন। গত শনিবার ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের উপপরিচালক বেন বারাক বলেছেন, ইসরায়েল গাজা যুদ্ধে চূড়ান্তভাবে হেরে যাচ্ছে।
জাতিসংঘের Relief and Works Agency for Palestine Refugees বা আনরোয়া বলেছে, গত সাত অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকার শতকরা পঁচাত্তর ভাগ জনসংখ্যাকে ইহুদিবাদী ইসরায়েল জোরপূর্বক বাস্তুচ্যুত করেছে। গতকাল এক্স পেজে দেওয়া এক পোস্টে আনরোয়া এই তথ্য প্রকাশ করেছে। সংস্থাটি বলেছে, এসব লোকের মধ্যে অনেককে চার বা পাঁচবার পর্যন্ত জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়। জাতিসংঘের এ সংস্থা বলেছে, হাজার হাজার ফিলিস্তিনি পরিবারের জন্য কোথাও যাওয়ার জায়গা নেই। সামরিক অভিযান এবং বোমাবর্ষণ তাদের জন্য লাগাতার হুমকি। এর পাশাপাশি গাজার ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার কোথাও এখন আর নিরাপদ নয়। তো শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পাঁচ বছরের মধ্যে প্রথমবারের মতো ইউরোপ সফর করেছেন। তার এই সফরের লক্ষ্য, উদ্দেশ্য ও এর প্রভাব সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পাঁচ বছরের মধ্যে প্রথমবারের মতো ইউরোপ সফর করেছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, নতুন বিশ্বব্যবস্থা তৈরির লক্ষ্যেই এই সফর। পশ্চিমা মিডিয়াগুলো চীনের কূটনৈতিক তৎপরতাকে কূটনৈতিক পারমাণবিক বিস্ফোরণ নামে অভিহিত করেছে, যা কিনা পশ্চিমের সাধারণ জনগণের অন্যতম আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটা চীনের আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গির বিরাট প্রভাব বলে মনে করছেন অনেকে। পশ্চিমা জনমনে এখন যে মনোভাব সৃষ্টি হয়েছে তা ঠিক উনিশশো বাহাত্তর সালের ঘটনার অনুরূপ। কেননা ওই বছরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন চীন সফর করেছিলেন। সেই সময় ফরাসি প্রেসিডেন্ট চার্লস দে গেল বলেছিলেন যে ফ্রান্সের উচিত সরাসরি চীনের কথা শোনা এবং যে সরকারগুলো দোদুল্যমান অবস্থায় আছে তারা এখনই বা আরও পরে গিয়ে চীনের ব্যাপারে প্যারিসকে অনুসরণ করবে। পশ্চিমা বিশেষজ্ঞদের মতে, বহুমেরুকেন্দ্রিক বিশ্বব্যবস্থায় পরিবর্তন চীনকে তার স্বার্থ রক্ষার জন্য কাজ করতে প্ররোচিত করেছে। যেহেতু আমেরিকার সাথে চীনের দ্বন্দ্ব অনিবার্য এবং মস্কোর সাথে বেইজিংয়ের সম্পর্ক ইতিবাচক বলে মনে হচ্ছে, তাই ইউরোপ আগামীর বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। এই উদ্দেশ্যে চীন ইউরোপের সাথে মুক্ত অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখতে চায় এবং এই মহাদেশের সাথে যোগাযোগের জন্য ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। চীনের প্রেসিডেন্ট তিনটি ইউরোপীয় দেশ সফর শুরু করেছেন, যাদের বর্তমানে বেইজিংয়ের সাথে ভালো সম্পর্ক রয়েছে। এই তিনটি দেশ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে ফ্রান্স ও হাঙ্গেরি এবং ইউনিয়নের বাইরে সার্বিয়া।
চীনা প্রেসিডেন্ট প্রথমে ফ্রান্সে গিয়েছিলেন। এটি এমন একটি দেশ যে ইউক্রেন যুদ্ধের পরও শস্য বিনিময়ের মাধ্যমে বেইজিংয়ের সাথে ভালো সম্পর্ক বজায় রেখেছে। যদিও ঐতিহ্যগতভাবে চীনের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক বজায় রাখতে আগ্রহী ছিল জার্মানি, কিন্তু ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে বার্লিনের সাথে বেইজিংয়ের দূরত্ব তৈরি হয়েছে, কারণ জার্মানির পররাষ্ট্রনীতি এখন নব্য রক্ষণশীলদের দ্বারা নিয়ন্ত্রিত এবং বেইজিংয়ের সঙ্গে দেশটির সম্পর্ক বেশ দুর্বল। তবে জার্মানির শিল্প সমিতি সরকারের চীন বিরোধী নীতির বিপক্ষে অবস্থান নিয়েছে। এদিকে মার্কিন সমর্থিত থিঙ্ক ট্যাঙ্কগুলো চীনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এমন সব গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ করেছে যা বেইজিংয়ের সাথে বার্লিনের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে। শি জিনপিংয়ের ইউরোপ সফরের দ্বিতীয় গন্তব্য ছিল সার্বিয়া। যদিও সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের অংশ নয়, কিন্তু এ দেশটি বলকান অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী দেশ, যার বিরুদ্ধে উনিশশো নব্বইয়ের দশকে ন্যাটোর ব্যাপক বোমা হামলার কারণে পশ্চিমের সাথে সার্বিয়ার শীতল সম্পর্ক তৈরি হয়েছিল। অন্যদিকে সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নে যোগদান এবং কসোভোর সার্বভৌমত্বের ইস্যুতে বেশ চাপের মুখে রয়েছে। এই পরিস্থিতিতে সার্বিয়ার সমৃদ্ধি ও ভূরাজনৈতিক প্রভাব নিশ্চিত করতে রাশিয়া ও চীনের মতো তৃতীয় শক্তির সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী। চীনা প্রেসিডেন্টের সফরের তৃতীয় গন্তব্য ছিল হাঙ্গেরি। ভিক্টর আরবানের নেতৃত্বাধীন এই দেশটি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে চীনের শক্ত সমর্থক হিসেবে পরিচিত। আরবান চীন ও রাশিয়ার সাথে সম্পর্ক রেখে তার পররাষ্ট্রনীতি প্রসারিত করেছেন। বুদাপেস্ট বেইজিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার, কেননা হাঙ্গেরি ইউরোপ মহাদেশে চীনা বিনিয়োগের প্রবেশদ্বার হিসেবে কাজ করছে। অন্যদিকে মধ্য ইউরোপে এবং বলকানের উপরে হাঙ্গেরির একটি বিশেষ ভূরাজনৈতিক কৌশলগত অবস্থান রয়েছে, কারণ চীনের অর্থনৈতিক করিডোরগুলোর মধ্যে একটি হচ্ছে পায়ানা, যা কিনা।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।